আজকে আমি চলে এসেছি একটা রিভিউ নিয়ে, যেটা আমি অর্ডার দিয়েছিলাম অ্যামাজন থেকে। তাও নাকি সেটা দিয়ে দিয়েছিল অ্যামাজন আমাকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। ও ওয়াও, ভাবছো তোমরা এখন জিনিসটা কি, সেটাই আমি তোমাদের সাথে এখন শেয়ার করবো। তার আগে দেখে নাও প্যাকেজিংটা এসেছে কত সুন্দর, কত কিউট ভাবে। আমার তো বিশাল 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 পছন্দ হয়েছে। তোমাদের কেমন পছন্দ হয়েছে সেটাও আমাকে কিন্তু কমেন্টে ড্রপ করে জানিও। দেখো প্যাকেজিংটা কি সুন্দর একটা কৌটোর মধ্যে দিয়েছে, আর খুব সুন্দর করে প্যাকেজিং। সেটা আমি টানাটানি হিচড়া হিচড়ি করে খুলতে পারছিলাম না, কিন্তু ঠিক আমি একটা হাতের সামনে তখনই পেয়ে যাই কাঁচি এবং সেটা দিয়ে টুকটুক করে কেটে ফেললাম। কাটার পরে যেই না আমি কৌটোটা খুললাম, অমনি এলো ভেতর থেকে বেরিয়ে কতগুলো পন্স, না না সরি কি বললাম, পন্স না, এগুলো হলো ফোম। তার মধ্যে একটা প্যাকেট রয়েছে, এই দেখো ব্রাউন কালারের একটা প্যাকেট। এই প্যাকেটটা যেই না হাতে নিয়ে কড়মড় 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 করে খুলতে লাগলাম, অমনি বেরিয়ে এলো কি সুন্দর একটা ছোট্ট পিতলের হচ্ছে আমের পল্লব। এটা আমি নিয়েছিলাম আমার ঘরের লক্ষ্মী পুজো করার জন্য।
গত।
যে গুরু পূর্ণিমাটা ছিল সেই গুরু পূর্ণিমায় আমি করেছিলাম ঘরের লক্ষ্মী পুজো। আমার কাছে ছিল একটা লক্ষ্মী ঠাকুর, সেই লক্ষ্মী ঠাকুরই প্রতিষ্ঠা করেছিলাম। তো সেই জন্য আমার এই পল্লবটার প্রয়োজন হয় এবং আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম এবং মন মতো অর্ডার পেয়ে আমি তো ভাই ভীষণ খুশি। তোমরা কতটা খুশি হলে আমাকে কিন্তু কমেন্টে ড্রপ করে জানাতে ভুলো না। আর শোনো শোনো শোনো, যদি তোমাদের কোনো লিঙ্কটা চাই অবশ্যই আমাকে একটা কমেন্ট করো, আমি তোদের লিঙ্কটা দিয়ে দেবো।